XH -W3001 মডেলের যে কন্ট্রোলার আছে, এটা অনেকে 301 বা এটার মডেল নাম্বারটা বলতে অনেকেই ভুল করেন। তো আমরা এই চালানে বেশ কিছু কন্ট্রোলার এনেছি, আরও আমাদের অনেক মাল আছে। আমরা আপাতত জাস্ট 2 কার্টুন মাল আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এই মালগুলো কি আসছে দেখেন, আমি অলরেডি ফেসবুকে লাইভ করতে গিয়ে আপনার দুইটা কন্ট্রোলার খুলছে দেখেন, এগুলো কিন্তু ট্রান্সফরমার সিস্টেম সহ। তো আপনার যারা আমাদের Bismillah Incubator থেকে পণ্য ক্রয় করতে চান, আপনারা কিন্তু শতভাগ অরিজিনাল পণ্য পাবেন আমাদের কাছে। আর দেখেন এগুলো হচ্ছে ট্রান্সফরমার সিস্টেম সহ। আর আপনাদের ইনকিউবেটর জগতে পাইকারি রেটে যত মাল প্রয়োজন আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু বলতে গেলে 99% ইনকিউবেটর বিক্রেতা আমাদের সাথে যুক্ত আছে। হাতে গোনা দুই একজন কাস্টমারকে আমরা শুধুমাত্র মাল দেই না, যেহেতু সেটা যে কোনো ব্যক্তিগত কারণ বা ব্যবসায়িক কারণে। এছাড়া কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন একদম হোলসেল রেটে। অনেকে আছেন আপনারা যারা লো কোয়ালিটির মাল চান, আপনাদেরকেও আমরা দিব। তো সেক্ষেত্রে আপনারা জাস্ট আমাদেরকে স্যাম্পল দিবেন। কেউ যদি চান যে আমাদের মাধ্যমে সরাসরি চায়না থেকে আপনার টাকা ব্যবহার করে, অর্থাৎ আপনি ইনভেস্ট করবেন, আমরা পণ্য এনে দিব একটু কম খরচের জন্য, সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে এয়ারে আনলে একটু খরচটা বেশি পড়ে, আর যদি আপনারা এয়ারে না এনে শিপে আনেন সেক্ষেত্রে খরচটা কম পড়ে। এয়ারে আনলে 10 দিনের মতন সময় লাগে বা 7 দিন, আর শিপের ক্ষেত্রে সময়টা আসলে এখন বলা যায় না, কারণ শিপে আপনার সর্বনিম্ন 1.5 মাস, সর্বোচ্চর কোনো শেষ নাই। যেমন আমার একটা 3000 একের এর আগের চালানটা আসছিল প্রায় 4.5 মাস পর, ওখানে একটা ছোট অর্ডার ছিল এই কারণে। তো এই কন্ট্রোলারগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে পাইকারি খুচরা যে যেরকম নিতে চান নিতে পারবেন, যে যেরকম নিতে চান নিতে পারবেন। ভিডিওতে আমি দাম বলে দিচ্ছি না একই কারণে, কারণ কেউ আমার কাছ থেকে 500 পিস নেবে, কেউ নেবে মাত্র 5 পিস, কেউ নেবে 1 পিস। তো আমি সেখানে এখন একটা রেট দিয়ে দিলাম, সেই রেট তো পছন্দ হবে না আপনাদের। তো আপনারা যার যেই কয় পিস প্রয়োজন সেই কোয়ান্টিটিটা আমাদেরকে জানাইলে আমরা হচ্ছে আপনাদেরকে রেট দিয়ে দেব। আর যারা আসলে কন্টিনিউ নিচ্ছে তারা তো জানে এই মালটা একটু রেট বেশি, এটা একটু রেটটা বেশি অন্যান্য মালের তুলনায়, তারপরেও অন্য অন্য জায়গার তুলনায় আমাদের কাছে রেট কম। তো ভালো থাকবেন সকলে, আর অবশ্যই এ ধরনের যে কোনো পণ্য প্রয়োজন হলে সর্বপ্রথম Bismillah Incubator কে স্মরণ করবেন আশা রাখি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে এদিকে আছেন আপনি?
হ্যাঁ, এদিকে আছেন? কেমন আছেন? কেমন আছেন?